মনে রাখবেন, মুনাফিকরা দৈনিক হাজার বার মরে, ইমানদার একবার মরে। চিল্লায় বলতে হবে কথা ঠিক কিনা? সমাজে মুনাফিকদের আস্ফলন বেড়েছে, ইমানদারদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইমানদারেরা হচ্ছে বাড়িওয়ালা, আর মুনাফিকরা হচ্ছে চোর ডাকাত। চোর ডাকাত যদি সংখ্যায় পঞ্চাশ জন হয়, বাড়িওয়ালা হচ্ছে ইমানদার। মুনাফিকরা যদি পঞ্চাশ জন হয়, এরা চোর ডাকাত, বাড়িওয়ালা হলো ইমানদার। একটা ধমক দিলে ও চোদ্দ গোষ্ঠী পালায় যেতে বাধ্য হবে। কিন্তু এতটুকু হিম্মত এবং সাহস তো মুনাফিকের হয় না। প্রকৃতি ইমানদারের এই জজবা হয়, এই সাহস হয়। আলেমদের দায়িত্ব হচ্ছে সমাজে হক কথা প্রচার করা। তার কারণ হচ্ছে একটা মাহফিলের মধ্যে এক দেড় ঘন্টা সময় নিয়ে ওয়াজ করে আপনাকে একেবারে শরীয়তের ট্যাবলেট খাওয়ায় মুসলমান বানায় দেওয়া আলেমের দায়িত্ব নয়। আলেমের দায়িত্ব হচ্ছে সমসাময়িক বিষয়গুলো তুলে ধরে অন্তত পক্ষে জেহেনের মধ্যে ইসলামের বার্তাটা পৌঁছায় দেওয়া, যাতে করে এই সমাজ অন্ধকারের মধ্যে হারিয়ে না যায়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক শুক্রবারে তো নামাজের ওয়াজ হয়, রোজার ওয়াজ হয়, হজের ওয়াজ হয়, যাকাতের ওয়াজ হয়, দান সদকার ওয়াজ হয়। এমন কোন মসজিদ নাই যেখানে নেক কাজের কথা বলা হয় না। এরপরে বছরে বছরে বড় বড় আল্লামাদেরকে ডেকে এনে, বড় বড় মুফাসসিরদের ডেকে এনে এক দেড় ঘন্টার জন্য বয়ান কেন করানো হয়? তার কারণ হলো এক থেকে দেড় ঘন্টার মধ্যে যে সমস্ত আল্লামারা, যে সমস্ত মুফাসসিররা বিশ্ব নিয়ে চিন্তা করেন, দেশ নিয়ে চিন্তা করেন, ওই ছোট্ট খুপড়ির মধ্যে মাথার মধ্যে তার ধরবে না। গোটা বিশ্ব পরিমণ্ডল গবেষণা করে কোরআন সুন্নাহ থেকে বাস্তবতা মানুষকে ব্রেন ওয়াশ করে এক ঘন্টার মধ্যে যা বুঝিয়ে দেওয়া হয়, ওই পুঁজি নিয়ে তারা শত বছর বেঁচে থাকতে পারে। ঠিক কিনা? আজকে আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই দেশটা সুশৃঙ্খলভাবে পরিচালিত হোক, এই সমাজের মধ্যে ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, খুন খারাপি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি বন্ধ হোক, এটা চাই না? কারা কারা চান? হাত দেখে কি মন থেকে চান? আরো জোরে বলুন। এখন আর হাত নামা। আপনারা বলেন, বাসে পেট্রোল দিয়ে আগুন দেয় কারা? মঙ্গল গ্রহ থেকে লোকরা আসে নাকি?
একটু জোরে বলেন, নাকি এই সমাজের লোকেরা দেয়? এই সমাজের লোকেরা দেয়। প্রকাশ্যে অস্ত্রবাজি করে কারা? এই সমাজের লোকেরা নাকি মঙ্গল গ্রহ থেকে আসে? এই সমাজের লোকেরা করছে। আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন এদের অধিকাংশ মুসলমান। এটা জোরে বলতে হবে, ঠিক কিনা? আফসোস, আফসোস এবং পরিতাপের সাথে লক্ষ্য করছি, আল্লাহ নবী যেখানে বলেছেন ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম করে বলছি, সেই ব্যক্তি ঈমানদার নয়, সেই ব্যক্তি ঈমানদার নয়, সেই ব্যক্তি ঈমানদার নয়। আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ না থাকে, নবী কসম করে বলেছেন সেই ব্যক্তি ঈমানদার নয়। সেখানে যেখানে একটা প্রাণীকে কষ্ট দেওয়া হারাম, যেখানে একটা অন্যায়ভাবে আপনি প্রাণীকে হত্যা করতে পারবেন না, অন্যায়ভাবে গাছের একটা পাতাও ছিঁড়তে পারবেন না, সেখানে সন্ত্রাসবাদের অনুমোদন কোনোভাবেই সে ধর্মের মধ্যে হতে পারে না। কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করছি, ধর্মের উত্থানকে ঠেকায় দেওয়ার জন্য জঙ্গিবাদের তকমা দেওয়া হয়, কিন্তু আসল সন্ত্রাসী যারা, তারা মুসের মধ্যে তেল দিয়ে ঘুরে বেড়ায়। আলেমরা কি সন্ত্রাসী? একটু ইমানদারের মতো জবাব দিয়ে বলে, আলেমরা সন্ত্রাসী, আলেমরা খুনি, আলেমরা দিক দেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে, বিদেশে সেকেন্ড হোম বানিয়েছে, দুর্নীতি করেছে, রিজার্ভ চুরি করেছে। তাহলে আলেমরা হচ্ছে, ভালো করে খোঁজখবর নিয়ে দেখবে, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আলেমরাই করে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের বয়ান যদি না থাকতো, শুধুমাত্র গোয়েন্দা দিয়ে পুলিশ দিয়ে এদেশের মানুষকে কন্ট্রোল করা সম্ভব হতো না। এখনো পর্যন্ত যতটুকু মনুষ্যত্ব দেশে বেঁচে আছে, আলেমদের বয়ানের কারণেই বেঁচে আছে। এতটুকু বাবারা সন্তানের কাছে সম্মান যতটুকু পায়, আলেমদের বয়ানের কারণেই পায়, ঠিক কিনা? স্ত্রী যতটুকু মর্যাদা পায়, আলেমদের বয়ানের কারণেই পায়। মানুষ যতটুকু সুখ থেকে বেঁচে থাকে, আলেমদের বয়ানের কারণেই বেঁচে থাকে। মানুষ যতটা মসজিদ মুখী হয়েছে, একমাত্র আলেমদের বয়ানের কারণে হয়েছে। আলেমদের বয়ান যদি বন্ধ হয়ে যেত, এই জমিনের মধ্যে পশু পাখির সমান হয়ে যেত।
নবীগণের ওয়ারিস ওলামারা সমাজের শ্রেষ্ঠ দায়িত্ব আলেমরা পালন করেন। বাংলাদেশে হাজার হাজার কওমি মাদ্রাসা তৈরি করে আলেমরা এতিম অসহায়দের শিক্ষার ব্যবস্থা করেছে, তাদেরকে মানুষ হওয়ার সুযোগ করে দিয়েছে। মুফতি, মুহাদ্দিস, গবেষক, আলেম হওয়ার সুযোগ তারা তৈরি করেছে নিজের পকেটের টাকা দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন মাদ্রাসার মুহতামিম সাহেবরা মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত পেতে পেতে সাহায্য নিয়ে তারা পরের সন্তানদেরকে মানুষ করছে, নিদারুণ কষ্ট করছে। আমি যশোরে এক মাহফিলে গিয়ে দেখেছি একটা বিরাট বড় এতিমখানা, যিনি মুহতামিম রয়েছে, এতিম সন্তানদেরকে নিজ হাতে গোসল করায়, নিজে সাবান দিয়ে গোসল করায় দেয়, নিজ হাতে খাবার খাওয়ায়, এমনকি এতিমদের জামা কাপড় নিজ হাতে ধুইয়া পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই সমস্ত সন্তানরা এত মুয়াদ্দাব হয়েছে, এত নম্র হয়েছে, এত ভদ্র হয়েছে, হাজার হাজার শত শত ছাত্র মাদ্রাসায় থাকে, উস্তাদ শুধু টেবিলের মধ্যে দুটা থাপ্পড় দিয়েছে, শত শত ছাত্র মুহূর্তের মধ্যে সাইলেন্ট মোডে চলে গেছে, আওয়াজ নাই। সুবহানাল্লাহ। কি ভদ্রতা, কি আদব, কি আখলাক সে মাদ্রাসার মধ্যে শিক্ষা পেয়েছে। একটি জাতি গঠনের জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। একটা হচ্ছে তালিম, আর একটা হচ্ছে তরবিয়া। তালিম কাকে বলে? শব্দে শব্দে আপনি আলিফ বললেন, ও আলিফ বলল, আপনি বা বললেন, ও বা বলেছে, এটা হলো তালিম। তরবিয়ত কি? আপনি সালাম শিখিয়েছেন, দেওয়ার পথে দেখলেন একটা রাস্তায় মুরব্বী দেখেছে, আপনি বললেন বাবা ওনাকে সালাম দাও তো, এটা হচ্ছে তরবিয়ত। এটা কি? তরবিয়ত। আপনাদেরকে আমার জীবনের তরবিয়তের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। তখন আমি স্কুল থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আমি মাদ্রাসায় গিয়েছি। তো সাধারণত স্কুলে যারা লেখাপড়া করে তারা তো পেশাবের পরে পানি নেওয়া কিংবা কুলুপ ব্যবহার করা এই সংস্কৃতির সাথে পরিচিত নয়, বরং যত বড় শিক্ষিত হয় দাঁড়িয়ে পেশাব করা তত গর্ববোধের কারণ হয়। আওয়াজ দেয়। আমি কি সব অজানা কথা বলছি আপনাদের সামনে, না বাস্তব কথা বলেছি? প্রকাশ্য দিবালোকে দাঁড়িয়ে পেশাব করে এটা গর্বের কারণ হয়ে দাঁড়িয়েছে। এক হাতে সিগারেট থাকে, আরেক হাতে টানতেছে, আরেক দিকে ছাড়তেছে। এটাই তো স্মার্ট বয়দের কাজ হয়ে দাঁড়িয়েছে। তো ছোটবেলায় যখন আমি স্কুল থেকে মাদ্রাসায় গিয়েছি, আমাদের উস্তাদেরা তখন তিনি আমাদেরকে খুব কঠিনভাবে তালিম দিতেন, পেশাব করার পরে পানি নেওয়া, ঢিলাগুলো ব্যবহার করা, এগুলো আমরা করি কিনা আমার এটা নজর রাখতে হবে। তো তখন গ্রামের মাদ্রাসা ছিল, এটা অনেক সেই আপনার নব্বই দশকের কথা। তো মাদ্রাসার মধ্যে ছোট ছোট মাটি দিয়ে ঢিলা কুলু বানানো হতো। এগুলা কি গ্রামগঞ্জে এখন আছে নাকি? অনেক জায়গাতে আছে। এখন তো আপনার টিস্যু পেপার বের হয়ে গেছে, এখন মানুষের জন্য অনেক সহজলভ্য হয়ে গেছে, মানুষ এখন অভিজাত হয়েছে, তখন তো এত অভিজাত ছিল না। তো আমি যে পেশাবখানায় গিয়েছি, উস্তাদ খেয়াল করেছে, পেশাব করার পরে ওখানে পানি, আপনার বদনার মধ্যে পানি ছিল, তো পানি ব্যবহার করে চলে এসেছে, আমি আর কোনো ব্যবহার করি নাই। এটা যেমন উস্তাদ পেছন থেকে খেয়াল করেছে, এটা আমি আবার খেয়াল করি নাই। বের হয়ে আসার পর আমাকে বললেন, এদিকে আস। গেলাম, ঘর থেকে ব্যাগটা নিয়ে আসো, নিয়ে আসলাম। তুমি কি আজকে পেশাব করার পরে কুলু ব্যবহার করেছিলে? তখন তো আমার মনের মধ্যে ধাক ডাক কেটেছে, নিশ্চয়ই উনি খেয়াল করেছে যে না হুজুর এটা করিনি, হাত পাতা একটা বাজলে এখান থেকে এ পর্যন্ত একেবারে লাল হয়ে যায়, অঝোর দ্বারা চোখ থেকে পানি পড়ল। আর সেদিনকার সেই তালিমের পর থেকে জীবনে কোনোদিন পেশাব করার পরে পানি নেওয়া কিংবা কুলু ব্যবহার করা কিংবা পরিচ্ছন্ন না হওয়া, এটা কল্পনাই করা যায় না। একটা হচ্ছে তালিম আর একটা হচ্ছে তারবিয়া। এইভাবে প্রত্যেকটা মাদ্রাসার সন্তানদেরকে হাতে খড়ি করে তাদেরকে আদব শেখানো হয়েছে, পরিচ্ছন্নতা শেখানো হয়েছে, জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, হক কার কি হক রয়েছে, স্বামীর হক কোনটা, স্ত্রীর হক কোনটা, বাবার হক কোনটি, মায়ের হক কোনটি, স্ত্রীর হক কোনটি, চাচার হক কোনটি, নেতার হক কোনটি, নেত্রীর হক কোনটি, যত প্রকারের হক আছে তাকে হাতে খড়ি করে তালিম দেওয়া হয়েছে। এই জন্য একজন সন্তান যখন আলেম হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, গোটা দুনিয়া মাদক আসক্ত হয়ে যেতে পারলেও কোরআনের একজন শিক্ষার্থী মাদক আসক্ত হতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই জন্য কোরআনের শিক্ষা ব্যবস্থাকে সমাজের মধ্যে প্রাধান্য দেওয়া দরকার। আজকে বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, প্রকাশ্যে সেখানে অশ্লীলতা আছে না নাই?
গাঁজা সেবন আছে না নাই? ধূমপান করছে ছেলে এবং মেয়ে একসাথে দাঁড়িয়ে সিগারেট টানতেছে বিশ্ববিদ্যালয়ে। এই সমস্ত সন্তানেরা যদি, তারাই তো জাতির ভবিষ্যৎ, এক সময় তারা বিভিন্ন বড় বড় দায়িত্ব পালন করবে সরকারের কিংবা দেশের কিংবা রাষ্ট্রের কিংবা সমাজের, করে বলেন ঠিক কিনা? তাহলে যারা ছাত্র জীবনে গাঁজা সেবন করেছে, মদ্যপান করেছে, মহিলাদের নিয়ে রাস্তাঘাটে বিশ্ববিদ্যালয়ে ফুর্তি করেছে, এমন ব্যক্তি যদি সমাজের এমপি হয় ভবিষ্যতে, কিংবা মন্ত্রী হয়, কিংবা সমাজের কোনো সেবক হয়, কিংবা মেম্বার হয়, কিংবা চেয়ারম্যান হয়, তাহলে সমাজের মধ্যে অশ্লীলতা দূর হবে না, এই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা? কারণ সরিষার দানার মধ্যে যদি ভূত ঢুকে, আপনি ভূত তাড়াবেন কি দিয়ে? কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? আমার যুবকরা, এই জন্য একটা শিক্ষা ব্যবস্থা স্ট্রং হওয়া এতটাই জরুরি। আল্লাহ নবীর উপর নাযিলকৃত প্রথম আয়াত কোরআন মাজিদের, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়ুন সেই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইসলামের প্রথম নাযিলকৃত আয়াত কোরআন মাজিদের হচ্ছে আপনি পড়ুন আপনার রবের নামে। আমি আশ্চর্যান্বিত হয়েছি, নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের শিক্ষা ব্যবস্থায় আজকে ধর্মকে বাদ দেওয়া হয়েছে। কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? ধর্মকে অবজ্ঞা এবং তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। এমনকি শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্ম না থাকার কারণে আজকে সমাজের ছোট্ট ছোট্ট কোমলমতি সন্তানরা পরকাল ভুলে যাচ্ছে, আল্লাহকে ভুলে যাচ্ছে। নাটক, গান, সিনেমা, পাবজি এই সমস্ত গেমস নিয়ে তাদের আগামী ভবিষ্যৎটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কথা বলে না ঠিক কিনা? শুধু তাই নয় ভাইয়েরা আমার, আজকে আমাদের সন্তানদের আগামী ভবিষ্যৎটা কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না। বড় আশ্চর্যের ব্যাপার, সন্তানদেরকে যেখানে কোরআন শেখানো দরকার, হাদিস শেখানো দরকার, সেখানে কোরআন হাদিস বাদ দিয়া সন্তানদেরকে রাস্তাঘাটে বিভিন্ন অনুষ্ঠানের নামে দেখানো হচ্ছে, স্কুলে বড় বড় ফাংশন করে তৈরি করা হচ্ছে, আলু ভর্তা কেমনে বানানো যায়।
আচ্ছা, আলু ভর্তা শেখার জন্য কি স্কুলে যেতে হবে? আপনার কি আমার কথা বলতে বুঝতে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলু ভর্তা কেমনে বানায় এটা শেখার জন্য কি স্কুলে যেতে হবে? আপনারা কার কথা যেতে হবে না। আপনার ঘরের পাঁচ বছরের বাচ্চারে বলবেন এই আলুরে ভর্তা বানা, দেখবেন কি লাগে ভর্তা বানায় ফেলছে। কথা বলে না, ঠিক কি না? স্কুলে আলু ভর্তা শেখানো হচ্ছে, অথচ উচিত ছিল। মালয়েশিয়াতে একটি স্কুলে দেখেছি ছোট্ট একটা কাবা ঘর নির্মাণ করা হয়েছে, কৃত্রিম ভাবে বানিয়েছে। কৃত্রিম কাবা ঘর নির্মাণ করে বাচ্চাদেরকে স্কুলে, এটা মাদ্রাসা না, মালয়েশিয়ার একটা স্কুলে বাচ্চাদেরকে তওয়াফ করানো হচ্ছে, শিশু বাচ্চাদেরকে শেখানো হচ্ছে তুমি যদি মসজিদের হারামে যাও, বাইতুল্লাহ যাও, আল্লাহর ঘর কেমনে তোয়াফ করবা? সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলেন আপনারা। ভাবা যায়, মালয়েশিয়া একটা মুসলিম দেশ, সেখানে শেখানো হচ্ছে তুমি কাবা ঘরে গেলে আল্লাহর ঘর বাইতুল্লাহ তুমি কিভাবে তওয়াফ করবে। আর আমাদের দেশের স্কুলে শেখানো হচ্ছে তুমি আলু ভর্তা কেমনে বানাবে। কত গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা। এ জাতিকে অথর্ব অকর্মণ্য করে তোলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। গার্জিয়ানদেরকে রুখে দাঁড়াতে হবে, মুসলমানদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। ক্লাস সিক্স এর বইয়ের মধ্যে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে আপনার বয়স সন্ধিক্ষণ, আপনার ছেলে আপনার মেয়ে তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেলে শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গের কি পরিবর্তন ঘটে, এটা কি বই পুস্তক পড়ে শিখতে হবে নাকি? বই পুস্তক পড়ে যারা না শিখেছেন, আমরা যারা এগুলো পড়ি নাই, আবার লেখাপড়া করি নাই। আজকে বর্তমান বাংলাদেশে যারা ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, ওরা কি এগুলো করেছে? চিল্লায় বলেন না, করেছে? এরা যদি না করে doctor, engineer, lawyer, barrister, professor হতে পারে, তাহলে কোন শয়তান এদের বিবেকের মধ্যে পেশাব করল যে এদেরকে স্কুলে কন্ডম শেখাতে হবে? কে শিখিয়েছে এই শয়তানি? এগুলো বদমাশি, এটা শিক্ষা ব্যবস্থা নয়, এটা মানুষের চরিত্র ধ্বংসের ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং যুবকেরা, সুতরাং মুসলমানরা রুখে দাঁড়াতে হবে ওই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যারা মুসলমানদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলে।
আপনাদেরকে ইমানের অবস্থা এমন হয়েছে, এক হাজার ইমানদার একটা মুনাফিক দাঁড়ায় গেল, আর এক হাজার ইমান আস্তে আস্তে চিন্তা করে ইমানদারেরা যে কার কথা বলে কোন কথা বলে বিপদে পড়ে। কথা বলে না কেন? ওই সমস্ত মুসলমানরা জুতার বাড়ি খায় এই জন্য। কথা বলে না, ঠিক কিনা বলে? আপনারা ঐক্যবদ্ধ থাকেন। যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আজকে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে ট্রান্সজেন্ডার, মানে একটা জন্মগত ছেলে হয়েছে কিংবা জন্মগত একটা লোক মেয়ে হয়েছে। জন্মগত ছেলে মেয়ে হওয়ার পরে ছেলে মনে মনে ভাবে আমি ছেলে না আমি মেয়ে। মেয়ে হয়েছে জন্মগত, সে মনে মনে ভাবে আমি মেয়ে না আমি ছেলে। তারা মনে মনে যা ভাববে তাকে নাকি তাই ধরে সমাজের মধ্যে একটা স্থান দেওয়া হবে। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়ে বলবে নাকি? আপনাদেরকে বলি, ট্রান্সজেন্ডার বাংলাদেশে এটা একটা ট্রেন্ড চলছে বর্তমানে। ভারতেও দেখেছি যে ট্রান্সজেন্ডার মানে যারা নিজের জেন্ডারকে চেঞ্জ করেছে, পুরুষ থেকে মহিলা হয়েছে কিংবা মহিলা থেকে পুরুষ হয়েছে সিজারিয়ানের মাধ্যমে, নাউজুবিল্লাহ বলে। যারা নিজের অঙ্গ প্রত্যঙ্গ স্ত্রীলিঙ্গ কিংবা পুংলিঙ্গ চেঞ্জ করে, ওরা মানুষটা জানোয়ার, মানুষটা জানোয়ার। এই জানোয়ারদেরকে সামাজিকভাবে স্বীকৃতি প্রদান করার জন্য শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের মর্যাদা তুলে ধরা হয়েছে। এগুলা করে সমাজের মধ্যে হোমোসেক্স, সমকামিতা প্রবেশ করাবার জন্য আজকে চক্রান্ত করা হচ্ছে। আপনাদেরকে বলি একটা, আমি কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের একটা লোক ট্রান্সজেন্ডার, জন্মগত সে পুরুষ, দীর্ঘদিন ভাবে তার কাছে নিজের কাছে অনুভূতি হয় সে একটা নারী। এরপরে নাকি সে আপনার সিজারিয়ানের মাধ্যমে তার কোন অঙ্গ চেঞ্জ করেছে, নাউজুবিল্লাহ। এরপরে তাকে নাকি বর্তমানে কোন মহিলা হোস্টেলের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারেন, জন্মগত পুরুষ সে নিজেকে নারী মনে করে, মহিলাদের মতোই সেজে গুজে থাকে, আপনাকে নারী হোস্টেলের দায়িত্ব দিয়ে দিলেন। এর দ্বারা কি হলো? আপনি তাকে জেনারে বিচার করার সুযোগ করে দিলেন না। আজকে সমাজের মধ্যে এগুলা করা হচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, একদিক থেকে হোমোসেক্স, একদিক থেকে সমকামিতা, একদিক থেকে অশ্লীলতা, একদিক থেকে বয়সন্ধিক্ষণের নামে আপনার সন্তানকে, কোমলমতি সন্তানদেরকে ক্লাস সিক্স সেভেনের বইয়ের মধ্যে কন্ডমের ফজিলত শিখাই দিলেন, আবার শিখাই দিলেন আসো বন্ধু হই।
বন্ধু মানে কি? যদি আপনি একেবারেই যদি খুব ঘনিষ্ঠ হয়ে যায়, ছেলে মেয়ে যদি রাজি থাকে একে অপরের সাথে কোনো কিছু করতে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলা কি কোনো শিক্ষা? আরো জোরে বলেন, এর নাম শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হয়ে জাতির মেরুদণ্ড হবে না, এটা কুশিক্ষা। এই কুশিক্ষা দিয়ে মানুষকে জানোয়ার বানিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আলেমদের দায়িত্ব হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আর আলেমদের আর আপনাদের দায়িত্ব হচ্ছে ঘরে বসে বসে আলেমদের সমালোচনা করা। কথা বলেন না ঠিক কিনা বলেন? আমাদের এক উস্তাদ আফসোস করে বলেছিলেন যে আল্লাহ আলেমদেরকে বানিয়েছে জাতির হেদায়েতের জন্য, আর জাতিরে বানাইছে আলেমদেরকে সাইজ করার জন্য। আজকে অনেক লোকেরা চায়ের দোকানে বসে বসে আলেমদের সমালোচনা করে। অনেক মুসলমানের সন্তান কুলাঙ্গার নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, মাইকের সামনে এসে আলেমদের বিরুদ্ধে কথা বলতে হিম্মত দেখায়। এগুলো আবু জেহেলের বংশধর। মুসলমানের ঘরে জন্ম হলেও এরা ফেরাউনের নাতি পুতি। এই জন্য ফেরাউনের নাতি পুতির সাথে কোনো সম্পর্ক থাকবে? মুসলমানদের সম্পর্ক আলেমদের সাথে থাকবে। কোন আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলে ঐক্যবদ্ধ হয়ে ওই বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন যারা যারা আমি হাত দেখতে চায়।
ইসলামের শত্রুরা, আরে বলে আমাদের শত্রুরা।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আলেমদের সম্মান, আলেমদের মর্যাদার ব্যাপারে হুজুর বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণী আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। এক নাম্বার হচ্ছে নবীগণ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবেন। সুম্মাল উলামা, নবীদের পরেই আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের স্থান করে দিবেন। আলেমরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। তিন নাম্বার হচ্ছে সুম্মা শুহাদা, শহীদরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। এই জন্য আলেমদের সাথে, নবীদের সাথে, সিদ্দিকিন শুহাদাদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কোন আলিমান, আলেমদের এত বড় মর্যাদা, সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও।
আও মুস্তামিআন অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান অথবা আলেমকে মহব্বত করো। ভালো করে শুনেন, নবীজি চারটা কথা বললেন। কুন আলিমান, সম্ভব হলে নিজে আলেম হও। দু নম্বর, সম্ভব যদি না হয় আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। তিন নাম্বার, আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও। আও মুহিব্বান, অথবা অন্তর দিয়ে আলেমদেরকে মহব্বত করো। ওয়ালা তাকুনিল খামিস, পাঁচ নাম্বার হলো না ফাতাহরিক, মানে খবরদার খবরদার তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না। আলেম বিদ্বেষীদের কোনো সম্মান আল্লাহ পাক দুনিয়াতেও দেন নাই, ঠিক কি না? দুনিয়াতে আলেম বিদ্বেষীর কোনো সম্মান আছে? আলেম বিদ্বেষী যতগুলা মানুষ এই জমিন থেকে বিদায় হয়েছে, জিল্লতির মালা গলায় নিয়ে বিদায় হয়েছে। ওদের জানাজার মধ্যে লোক খুঁজে পাওয়া যায় না। এমন কি যদি জানাজার নামাজে ভাড়াটে কিছু লোকজন আসে, এগুলো এমন লোক আসে যে পায়খানা করে পানিও নেয়, ঠিক কিনা? এমনকি সামনের কাতারে জানাজা পড়তে দাঁড়িয়েছে নারী পুরুষ একসাথে, জানে না যার জানাজার নামাজে কোন দোয়া করতে হয়। জানাজা কি পুরুষ পড়বে না নাকি নারী পড়বে? বলেন তো আপনারা, জানাজার বিধান কি নারীর উপর না পুরুষের উপরে? আর এই আবু জেহেলের নাতির ভিতরে তাও জানে না, এক কাতারে নারী পুরুষ সব দাঁড়ায় গেছে। এগুলা বাংলাদেশের ঘটনা। কেন? এরা আলেম বিদ্বেষী ছিল, আল্লাহ পাক এদেরকে জুতার মালা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। আর আলেমরা দুনিয়া থেকে মারা যায়, আল্লাহ পাক রাজা বাদশার মতো অসংখ্য লোকের চোখের পানিতে ভিজিয়ে অশ্রুসিক্ত বিদায়, রাজকীয় বিদায় আল্লাহ পাক আলেমদের দেয় জীবন থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা। হুজুর বলেছেন, এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর হবে। ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন আপনার হাসর তার সাথেই হবে। আপনি যদি সুদখোর ঘুষখোর লম্পটের সাথে থাকেন, আপনার হাসর সুদখোর ঘুষখোরের সাথে হবে। আপনি যদি আলেমদেরকে মহব্বত করেন, আপনার হাসর আলেমদের সাথে হবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের সাথে থাকো। হুকুম করলেন কে? আর জোরে বলেন, সাদিকিনদের সাথে থাকবেন, আলেমদেরকে বন্ধু বানাবেন, মসজিদের ইমাম সাহেবদের।
বন্ধু বানাবেন। যে ব্যক্তি সমাজের মধ্যে চরিত্রহীন সুদের ব্যবসা করে, ঘুষ খায়, তাকে আপনি বন্ধু বানাবেন না। আপনার অজান্তে সে আপনার চরিত্র শেষ করে দিবে। যুবকেরা, আজকের পর থেকে সম্পর্ক আলেমদের সাথে করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন আমি হাত দেখতে চাই। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করো। জোরে কর না আমিন। হাত।